আব্বা, ওখানে আমি কিতা করতাম?
মাই গো সবুর করো, মই মুরব্বী অকল তারে কইছি, দেখি তারা কিতা করই।
আব্বা, তোমার দামান্দে তোমার খুব বেশি মারছে, ওষুধের ব্যবস্থা অবস্থা করো, আমার খুব শরীরে বেদনা করে।
মাই গো, আমি নুনরে ফাটাইছি ডাক্তারের লাগি, দেখি ডাক্তার লইয়া আইনি।
আব্বা গেছিলাম ডাক্তার খান্দা, ডাক্তারে কইছেন ইফতারি বাদে আইবা।
ও বেটা, তে বাজারে যাবলা গেলে বেদনার তোরা ওষুধ লইয়া আইলে না কেনে? ডাক্তার না হয় ইফতার বাদে আইলা নে।
ডাক্তার চাচা কইছো না পারে না দেখিয়া ওষুধ দিতে পারতা না, কিছু টেস্ট করা লাগবো।
ওইব আব্বা, তার কথা তো ঠিকও আছে, ওখান তার আমি ওষুধ খাইতাম পারতাম না, ইফতার বাদে ডাক্তার দেখিয়া দিবানে।
ওই ওই বেটি, ইখান ঠিক কথা কইছ, রোজা মাইয়া দিন অনেক ওষুধ খাইবে কিলা। আরে আমিনুল, তুই চেয়ারম্যান সাহেবের বাড়িত যা, গিয়া কইস আইবার লাগি, আর আমিও মেম্বার রে কইছি আমার বাড়িতে আইতা।
চেয়ারম্যান সাহেব আইয়া কিতা করতাম?
দরকার আছে বেটা, এটা দেখতেই বা না যে ফুরিরে যে মাইরা যে দিল রোজা মাইয়া দিন, এটা খেয়াল রাখো নি তোরা, সব খেয়াল আমারও রাখা লাগে। ফুরিগুর অবস্থা নাই, এটা তোর কাছে আসেনি কোনো খোঁজ খবর?
আচ্ছা আমি যাইলাম।
আব্বা, এটা বিচার জমাইয়া লাভ কিতা?
এ কিতা কস বেটি, তোর একটা সংসার আছে না, তোর একটা লাইফ আছে না, অত বড় একটা কাম করছে আর তুই কস আমি বিচার আচার করাইতাম না, কিতা দে মাতস গো মাই?
আব্বা, আমি চাই না তুমি আমার কারণে টেনশন করতে, আমি তো ঠিক আছি,
তুমি কইবাই আর আমি বুঝমু, আমি তোমার বাপ বেটি।
আমার চিন্তা করিও না। আও করাও, তুমি রেস্ট লো।
আল্লাহ, ইফতারি পাইতাম কই, আর আমার আমার সংসারটা বাঁচাইতাম কই? আল্লাহ, হ্যাঁ মেম্বার, হনু বাপ, আমার ইফতারি দে।
ইয়া ইয়া আল্লাহ গো, তুমি আমার লগে লাগিও না, আমি ইন্টাজ বেটার বাড়ি বিচারও যাইতাম।
বিচারও পরে যাইবে, আগে আমার ইফতারি দে, আমার সংসারটা বাঁচাই।
আচ্ছা আমি ইস্তারি দিয়া ফাটাই মনে
কই ফাটাইতে, আমার তো জামাই নাই, আমার গড়ও নাই, কুনানো গড় কুনানো দুয়ার কিচ্ছু নাই।
তে আর আমি কিতা করতাম পারি, তে তো আর কিচ্ছু করার নাই।
আছে আছে, কত কিছু করা আছে। এক কাম কর, তুই আমার বিয়া করিলা,
না না এটা পারে না রে গো, আমার বউ বাচ্চা আছে আর তুমি কইরা রে তোমারে বিয়া করার লাগি, আমি নাই রে শোনা।
তুই এক কাম কর, ইস্তারি দিয়া আমার সংসারটা বাঁচা।
তে ফাটাই দি মনে বিয়ালে, এক কাম করো তুমি যাও গিয়ে কোন বাড়ি।
তুই মিশা মাত্রে, তুই ওখন আমার ইস্তারি দে, না তো এক কাম কর, তোর লোক আমার লইয়া যা।
ইয়া আল্লাহ, আল্লাহর দোয়াই রে গো, তুমি এখন করো, আমি এখন বিচারও যাইতাম। আল্লাহর দোয়াই রে গো, তোমরা জলদি সারা বাড়ি।
মেম্বার আমার নিল না, আমি কোন কই দিতাম।
এটা হইলো 30,000। 30,000 টাকা দিলাই মুই ওর দোকানও বাকি, বাকির গুণ দিলাই মুই। এরপরে ফুয়া যদি ফাটাইতে বাকি অন্য অন্য চিন্তা করবি, ঈদের চিন্তা। এক কাম কর, জিও বুঝলাম না মফিজ গেল কই? হ্যাঁ, আমি যা ডাক্তার দেখি এখন আইলাম, আমার তো প্রেশার ডায়াবেটিস মাপাই আমি বারোইতাম হইব, এলাকার কিছু মানুষের খবর লইতে হইব না নি?
টেনশন করেন না জানি, মফিজে ডাক্তার সাহেব কই আইছেন তাই নাইবা।
আল্লাহ জানে ডাক্তারে কোন সময় আওয়ার কথা কইছে। এ মফিজ আলী গুনাগার, এ মফিজ আলী গুনাগার, এ ভাই সাই
জি কি হইছে চেয়ারম্যান সাহেব, আমার ডাকছইন নি?
ও ডাকছি, ডাক্তার সাহেব কইছে যে এইবার কথা কোন সময় কইছিল?
জি আমি তো কই আইছি, তাই না আইবা?
তে এখন আইন না কেন, কোন সময় কইছিল হওয়ার কথা?
আমি তো কইছি এখনো আবার কথা, তাই কইলা তুমি যাও আমি আইরাম।
তোর উপরে আমার বিশ্বাস নাই। ইয়া ইয়া না নি একটা কাম তুই না নি ঠিক মতো করতে পারস না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বেটা আমিনুল,
আব্বাই কইছেন আপনারা লইয়া আমরা বাড়ি যাইতাম।
কি হইছে বেটা? কোনো সমস্যা নেই তোর বাপুর?
চেয়ারম্যান সাহেব, আমার বোনি জামাইয়ে আমার বোনকে মাইরিয়া বাড়িতে পাঠাইছেন।
কেন বেটা আমিনুল, কিতা লাগি মারিয়া ফাটাইলো তোর বোনরে বাড়িত?
আব্বাই দুলাভাই ইফতার দিতে পারছেন না করি আফারে মাইরিয়া আমরা বাড়িতে পাঠাইছেন।
আচ্ছা নি, ইটা কিতা কসবি?
হাসা কইরাম চেয়ারম্যান সাহেব, বাড়িতে আরো মুরব্বী সকল আছেন, আপনারা লইয়া যাইতাম আব্বাই কইছেন।
হ্যাঁ বাড়ি বাড়ি খেয়াল রেখেছে আমি দেখি ওটা জানোয়ার এখনো আসেন নিবে এই দেশ। গুলামর ফুয়া।
আর কত বইতাম মেম্বার সাহেব, আপনি শুরু করুকা।
তোলা ধৈর্য ধরুকা, চেয়ারম্যান সাহেবরে খবর দেওয়া হয়েছে, তাই নাইলে বিচারটা করবা।
রোজা মাইয়া দিন, আর কত সময় অপেক্ষা করতাম মেম্বার সাহেব?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিতা বা মেম্বার সাহেব, কিতা খবর কোথায় দেখি শুনি।
আপনি যখন চেয়ারম্যান সাহেব আইছেন তে আপনি মাতাইল বা।
ওই মাথাই রাখ। কিতা বা ইন্তা জালি কোথায় কিতা হইছে?
কিতা কইতাম চেয়ারম্যান সাহেব, ফয়লা রোজা 30 তারিখ দিতাম পারছি না করি আমার ফুরি ঘুরে মাইরা ফাটাই দিছে আমার বাড়ি।
হাসানি কিতারে জুনেদ, ঘটনা কিতা?
ঘটনা কিতা কইতাম চেয়ারম্যান সাহেব, ঘটনা কইতে আমার খুব শরম লাগে।
শরম মারাইও না মিয়া, তুমি কও ইন্তাজ আলীর ফুড়ি অর্থাৎ তোমার বউরে মারিয়া বার্তা কি দেখা করলা এখানে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, মাথা গরম করবা না, তার ব্যাপারে মাতৌকা।
কও চাইবা ইন্তাজ আলী, কিতা বিষয় আছে শুনিলেই।
আমি নু কইলাম প্রথম রোজা 30 তারিখ দিতাম পারছি না করি আমার ফুরি ঘুরে আত্মারা কইরা আমার বাড়িত ফাটাইছে।
কিতাবা জুনেদ আলী, এখানে হাসানি?
যে মেম্বার সাহেব, ও সামান্য ইফতারির লাগি আমার বন্ধু বান্ধবর কাছে কত শরম পাইছি।
চুপ কর, চুপ কর বেটা, ছোট লোক ইতো
বেয়াদব ভালো।
এই বিষয় রমজান মাস হরবার তাকে ইফতারি যাওয়া কিতা ফরজ নি না রাষ্ট্রের আইন?
ও নমাত তিয়ার মানুষে গাড়ি গাড়ি ইফতারি ফাটা কিতা লাই ফুরির বাড়ি।
কেউ নিয়ম রে? ইফতারি দেওয়ার কোনো নিয়ম নাই। কোন হালায় কয় নিয়ম, কোন হালায় কয়? তবে হ্যাঁ, যদি সেওর সামর্থ্য থাকে, যেমন ফুড়ির বাপে দামানরে খাবাইতে পারে না, দামানদে ফুড়ির বাপরে খাবাইতে পারো, এগুলো কোনো নিয়ম না। অবা জন্য তারে শুনো, মানুষে ফাটায় না, বড় লোক নামর কিছু কুলাঙ্গার হলে নাইনি, মানুষ দেখাইতা করিয়া গাড়ি গাড়ি করিয়া ফাটায় আর বুঝাইতা চাইন এটা সমাজের একটা ট্রেডিশন। আর ওটা দেখি আমরা লাখান গরিব গরিব হলে মনে করে কিতা জাননি, এটা মনে করে একটা রুচুম। আমি থু থু আর ধিক্কার জানাই যারা বই তাকে হোর বাড়ি আর বিয়ের বাড়ির ইফতারি খাবার লাগিয়া, এরা বুঝতেও চায় না একজন গরিব ফুড়ির বাপে কত কষ্ট করিয়া ইফতারি তৈয়ার করে, বুঝছনি। আর যারা দিতেও পারে না এরা সীতাইল লাখান পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর নাইলে আত্মহত্যা করিয়া মরে।
তারপরেও তো চেয়ারম্যান সাহেব মানুষের একটা স্বাদ আহ্লাদ আছে না নি যে দামানদে একবারে ইফতারি খাবাইতো।
আরে বা রমজান আলী, আমি তো একবারে না করলাম না বা। আমার কত হইল যদি সাদার লাজ জাগে তুমি একটা টিফিনের মাঝে ইফতারি লইলাও, লইয়া যাও কি তোমার ফুড়ির বাড়িত গিয়া তোমার বিয়াই বিয়াইন দামান ফুড়িরে লইয়া ইফতার করিলাও। তারার যদি সাদার লাজ জাগে তারাও এক টিফিনও করিয়া যাও, গাড়ি গাড়ি করিয়া আসতা গাঁও খাবার কি দরকার বা? আর মানুষের ফ্রি জুলুম, হে চেষ্টা করছে এটা জুলুম করছে, আর ওটার ফুড়িরে মারিয়া বাড়ি পর্যন্ত পৌঁছাই দিছে, 3 দিন ধরে ফুড়ি বেমার। এই চলে তুমি যা করছো অন্যায় এবং বেয়াদবি করছো, তুমি সামনে আও, সামনে আও। তুমি এই সমাজে এই কাম করার কারণে তোমারে আমরা দোষী সাব্যস্ত করলাম। খানা ধরো, 10 বার খানা ধরে উঠবো, 10 বার উঠো, ধরো ধরো। আপনারা জুড়াত করে হয়ে যাও, আপনারা এই বড় লোকি ট্রেডিশন থেকে বারোই যাও আর আমরা গরিব অখলরে মুক্তি দৌকা, বুঝছেন? আজটা কিয়া যতদিন বাঁচিয়া থাকবো আমরা ইফতারিরে না করলাম।